হ্যালো এভরিওয়ান, আমি প্রিয়াঙ্কা আর তোমরা দেখছো piulip। তো এখন সন্ধ্যা সাতটা বাজে আর এখন আমরা বেরোচ্ছি দুর্গাপুরের দিকে। দুর্গাপুরে আমার দিদির বাড়ি, তোমরা তো জানোই, সেখানেই যাচ্ছি। পুরুলিয়া থেকে দুর্গাপুর মোটামুটি একশো পঁচিশ কিলোমিটার দূরে, তাই আমাদের সময় লাগবে প্রায় তিন ঘন্টা দশ মিনিট মতন। কোথাও বেরোবার হলে যেদিন ভাবি একটু তাড়াতাড়ি বেরোবো, ঠিক সেই দিনই ওর ফিরতে বেশ লেট হয়ে যায়। আজই দেখো, ভেবেছিলাম বিকেলে বেরোবো, হয়ে গেল সন্ধ্যা। যাই হোক, মোটামুটি বেরিয়ে পড়লাম। দুর্গাপুর পৌঁছতে মোটামুটি আজকে সাড়ে দশটা বাজবে। এদিকে বেরোবার পর থেকে মোটামুটি তিন চারটে পেট্রোল পাম্প ঘুরেছি হাওয়া চেক করার জন্য, কিন্তু সবগুলোই প্রায় বন্ধ। শেষে ও নিজেই গাড়িতে হাওয়া ভরে নিল। আর এইসব ক্ষেত্রে বুবানের আবার ভীষণ আগ্রহ, ওর বাবার পিছে পিছে ঘুরতে থাকে কোনটা কিভাবে হচ্ছে সেটা দেখার জন্য। যাই হোক, বেরিয়ে পড়লাম আর দিদির বাড়িতে পৌঁছলাম পৌনে এগারোটার সময়। আর এসেই বুবান বসে পড়েছে রথ নিয়ে। বাড়ি থেকেই দিদিয়াকে বলা হয়ে গেছিল আমার জন্য রথ তৈরি করে রেখো। যাই মু দেখছি সেটা আবার বানিয়ে রেখেছে। আর সেটা নিয়ে দুই ভাই বোনের খেলার আর শেষ নেই। ওরা একটু খেলতে থাকুক আর আমি দেখি দিদি ওদিকে কি করছে। আমরা আসলে দিদি ভেবেছিল ঝটাঝট রুটিগুলো তৈরি করে নেবে, কিন্তু এতটা দেরি হয়ে গেছে। যাই হোক, রুটি তো করা চলছেই, এর মধ্যে আবার কে পরোটা খেতে চেয়েছে। এদিকে পাকা আমের গন্ধে ঘর পুরো মম করছে, খেতে ইচ্ছে করলেও রাত্রিবেলা এখন খাওয়ার উপায় নেই। এদিকে রাতে রুটি দিয়ে খাওয়ার জন্য দিদি তৈরি করেছে পনির আর আলুর তরকারি। তো সবার মোটামুটি খাওয়া হয়ে গেছে, শেষে বসে পড়লাম আমি আর দিদি। পনিরের তরকারিটা বেশ সুন্দর হয়েছে, সত্যি নিজের রান্না খেতে খেতে আমি বোর হয়ে গেছি। এখন একটু স্বাদ বদল হলো। খাওয়া দাওয়ার পরে চলে আসলাম উঠোনে। এই তো সবে খেলাম, এক্ষুনি ঘুমোবো না, ভাবছি একটু ঘোরাঘুরি করা যাক। তবে বেশি রাত করে লাভ নেই, কারণ আমি যতক্ষণ না ঘরে যাব এগুলোও যাবে না। মোটামুটি এই রথ নিয়ে খেলা চলতেই থাকবে, বরঞ্চ ঘুমিয়ে পড়া যাক, কাল আবার বেরোতে হবে। সকালে ঘুম থেকে উঠে পড়লাম, আর দেখো তাকাতে পারছি না, তবু আমি ক্যামেরা নিয়ে রেডি। সারা রাতে বৃষ্টি হয়েছে ভালোই, তাই চারিদিকটাও কেমন স্যাঁতস্যাঁতে হয়ে রয়েছে। আর এদিকে গাছের ফুলগুলো সারা রাত বৃষ্টির জল পেয়ে বেশ সতেজ হয়ে উঠেছে। দিদি বেশ অনেক ধরনের ফুল গাছ লাগিয়েছে, পুজোর জন্য ফুলের অভাব হবে না। আরও কত ধরনের জবা ফুল আছে, তোমাদের তো দেখাতে পাচ্ছি না, কারণ ওই দিকটা এত পরিমাণ ঘাসে ভর্তি হয়ে গেছে, ওদিকে এখন যাওয়া যাবে না। আর এদিকে দেখো কি সুন্দর গাছে জামরুল হয়েছে, তবে এই জামরুলগুলো নাকি বড় হলে পোকা হয়ে যায়, সেই জন্য আর খেতে পারে না। এরপরে আমরা রেডি হয়ে বেরিয়ে পড়লাম, সবাই মিলে আজকে গড়বেতায় যাব। জামাই ষষ্ঠীতে মায়ের ওখানে যাওয়ার কথা ছিল, কিন্তু সেই সময় আর কারোর হয়নি। সেই যাওয়াটা এখন যাচ্ছি সবাই মিলে একসঙ্গে। তবে আগে চলে এসেছি সিটি সেন্টারে, এখানে সন্দীপের আবার কিছু কাজ আছে, সেগুলো আগে সেরে নেওয়া যাক।
নাই।
তো আমাদের রিম এখন বমি করছে, এটা ওর গাড়িতে উঠলেই এটা ওর করতেই হবে, ঠিক আছে?
তা আমি করি।
তো ওর দেখে ভুবনেরও এখন করতে ইচ্ছা করছে,
আরে আমি একটু
এই যে
নেবে না,
তো উঠে গেছে এখন ড্রাইভিং সিটে।
নেবে না।
সিটি সেন্টারের কাজ সেরে আমরা চলে আসলাম গ্যামন ব্রিজের এখানে। এখানে নাকি গরম গরম রাধাবল্লভী পাওয়া যায়, তাই ভাবলাম সকালের জলখাবারটা এখান থেকেই সেরে নেওয়া যাক। আর তাছাড়াও অনেকদিন রাধাবল্লভী খাওয়া হয় না, তো সেটাও একেবারে টেস্ট করা হবে। দিদি আর রিম নিয়ে নিল মুড়ি ঘুগনি। রিম আবার গাড়িতে উঠলেই অসুস্থ হয়ে পড়ে, সেই জন্য ওকে আর এসব খাওয়াবে না। আর আমরা বাদবাকি সবাই নিয়ে নিলাম রাধাবল্লভী। খাওয়া দাওয়া সেরে আমরা একেবারে বেরিয়ে পড়লাম। চলেছি ব্যারেজের ওপর দিয়ে। নিচের দিকটা তাকিয়ে এত সুন্দর লাগছে, কিন্তু এখানে নামতে গেলে আবার দেরি হয়ে যাবে, তাই সময় নষ্ট করে আর লাভ কি। বেশ সুন্দর একটা গল্প চালিয়ে দিয়ে আমরা আমাদের জার্নিটা উপভোগ করতে লাগলাম। গল্প শুনতে থাকলে জার্নিটা আর কষ্টকর হয় না, বেশ সহজেই আমরা আমাদের গন্তব্যে পৌঁছে যাই।
আমার প্রশ্নে কর্ণপাত করলেন না। তার দিকে চেয়ে দেখি তিনি তখন যেন আনন্দে বিহ্বল।
এত সুন্দর একটা পরিবেশ, মনে হচ্ছে আমি পৃথিবীর সব থেকে সুখী মানুষ। আর এই কারণেই মাঝে মাঝে লং ড্রাইভে বেরিয়ে যেতে বেশ ভালোই লাগে। যাই হোক, অনেকদিন বাদে ভেড়ার পাল দেখলাম। সেই ছোটবেলায় মাঝে মাঝে আমাদের গ্রামের দিকে আসতো। চলো গল্প করতে করতেই চলে এসেছি গড়বেতায়, আর কিছুটা গেলেই আমাদের গ্রাম। আর এরপর গ্রামে গিয়ে কি কি করবো সেগুলো নিয়ে আসছি পরের ব্লগে। তো চলো বাই, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে।